আসসালামু আলাইকুম। নবম শ্রেণি জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছক দুই দশমিক সাত এবং সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা এই দুটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে হবে, কারণ পূর্বের ভিডিওর সাথে সামঞ্জস্য রেখেই আমরা এই ভিডিওগুলো তৈরি করতেছি। চার নম্বর, সমস্যা সমাধানে দলগত উদ্যোগ। একটি কার্যক্রম পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজন একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রেই পরিকল্পনা বাস্তবায়ন করা দুরূহ হয়ে পড়ে, তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। কোনো একটি সমস্যার উদ্ভাবনী সমাধান করতে হলে দলের সবাইকে সেই সমাধানে অবশ্যই ঐকমত পোষণ করতে হবে। দলের সবার বিশ্বাস স্থাপনে প্রয়োজন যে আমরা যে কাজটি শুরু করতে যাচ্ছি তার মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব। মনে রাখতে হবে, দলের সবার ভূমিকা হয়তো সমান থাকে না। কেউ প্রধান পরিকল্পনাকারী, কেউ বাস্তবায়নকারী, কেউ প্রচারকারী, কেউ সূক্ষ্ম কারিগরি কাজে সহায়তাকারী হিসেবে কাজ করে। এভাবেই দলের সব ধরনের ভূমিকা পালন করার জন্য কোনো না কোনো সদস্য থাকা প্রয়োজন। কতজন সদস্য হলে খুব ভালো দল হবে তার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, তবে শুধু তার তাদেরই দলে নেওয়া উচিত যাদের এই ধরনের সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দারুণ আগ্রহ রয়েছে, সংশ্লিষ্ট কাজে উৎসাহী এবং প্রয়োজন অনুযায়ী সময় দিতে পারবে। আমাদের নির্বাচিত সমস্যাটি সমাধানের উদ্দেশ্য এবার আমাদের দলের জন্য ছক দুই দশমিক সাত ছকটি পূরণ করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা সমস্যা অনুযায়ী এই ছকটি পূরণ করে ফেলি। তো যারা সমস্যা হিসেবে খেলাধুলা বেছে নিয়েছিলে তাদের জন্য এই ছকটি। দলের নাম দেওয়া হয়েছে শাপলা, সামাজিক উদ্যোগের নাম নিড ফিল্ড ফর প্লেয়িং, অর্থাৎ খেলার জন্য মাঠ প্রয়োজন। সদস্যদের নাম, এখানে দেখো সদস্যদের নাম লেখা হয়েছে, দুইজন সদস্যর নাম লেখা হয়েছে, তারা যে কাজে পারদর্শী লেখা হয়েছে এখানে পরিকল্পনাকারী। নির্ধারিত কাজ কি তাদের সঠিক পরিকল্পনা করা। তারপরে আরও দুইজনের নাম লেখা হয়েছে, এরা বাস্তবায়নকারী, বাস্তবায়নের সহায়তা করে। তারপরে আরও দুইজন লেখা হয়েছে, এরা প্রচারকারী কাজে পারদর্শী, বিজ্ঞাপন ও প্রচার প্রসার করে থাকে। তারপরে আরও দুইজন সদস্যের নাম লেখা হয়েছে, তাদের কাজ হচ্ছে সংগঠনকারী, সমস্যা সমাধানের সহায়ক, সবকিছু সংগঠন করে। সর্বশেষ দুইজনের নাম লেখা হয়েছে, এরা সমন্বয়কারী, সম্পূর্ণ কাজটি সমন্বয় করে। এরপরে আমরা নমুনা সমাধান দুই দেখব। যারা মোবাইল আসক্তি সমস্যাটি নিয়েছিলে তাদের জন্য এই উত্তরটি প্রযোজ্য হবে। দলের নাম দেওয়া হয়েছে জবা, সামাজিক উদ্যোগের নাম দেওয়া হয়েছে ডিক্রিজ মোবাইল অ্যাডিকশন। একইভাবে তোমরা এটি উঠিয়ে নিবা, পূর্বে আমি যেভাবে বললাম সেটি এটা। তারপর নমুনার সমাধান তিন দেখো, যারা পথশিশু সমস্যাটি নিয়েছিলে তাদের জন্য এই ছকটি। দলের নাম গোলাপ, সামাজিক উদ্যোগের নাম পথশিশু উন্নয়ন সংস্থা। একইভাবে সদস্যদের নাম, তারা যে কাজে পারদর্শী এবং নির্ধারিত কাজ সবগুলো এখানে লেখা হয়েছে, তোমরা উঠিয়ে নেবে। এটা তো সমাধান হয়ে গেল। তারপরে আমরা এই ছকটি পূরণ করব। সমাজের বা দেশের আর কোন কোন ব্যক্তি বা সংস্থা আমাদের উদ্ভাবনীমূলক এই কাজের সমর্থন ও সহায়তা করতে পারে তাদের খুঁজে বের করতে হবে। যেমন সরকারি, বেসরকারি সংস্থা, এনজিও, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যক্তি ও বিভিন্ন পেশাজীবী সংগঠন। পাশাপাশি যদি সামাজিক উদ্যোগটি বাস্তবায়নে কোনো পণ্য বা সেবা উৎপাদনের প্রয়োজন হয়, তাহলে সেসব পণ্য বা সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিক্রেতা ও প্রচার মাধ্যমগুলোকেও সমর্থন ও সহযোগী হিসেবে গণ্য করতে হবে। তো চলো আমরা তিনটি সমস্যারই নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে সহযোগী ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের নামের কিভাবে সিরিয়ালি সাজিয়ে নিবা। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নমুনা সমাধানে এক, যারা খেলাধুলা সমস্যাটি নিয়েছিল তাদের জন্য এই উত্তরটি। সহযোগী ব্যক্তি হিসেবে নেওয়া হয়েছে স্থানীয় সংসদ সদস্য, কারণ সংসদে সে একটি যদি খেলার মাঠ পাশ করে এলাকার বা কোনো স্টেডিয়াম পাশ করে, তাহলে কিন্তু খেলাধুলাটা করা যাবে। সরকারি সংস্থা দেওয়া হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, bank Islami bank Bangladesh limited, N G O World Vision Bangladesh. যারা মোবাইল আসক্তি সমস্যাটি নিয়েছিল তাদের জন্য এই উত্তরটি। সহযোগী ব্যক্তি চেয়ারম্যান অথবা মেম্বার অথবা স্থানীয় কাউন্সিলর। সরকারি সংস্থা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এনজিও ব্রাক, আরও একটা এনজিও নাম লেখা হয়েছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। নমুনা সমাধান তিন, পথশিশু। সহযোগী ব্যক্তি চেয়ারম্যান অথবা মেম্বার অথবা স্থানীয় কাউন্সিলর। সরকারি সংস্থা নাম লেখা হয়েছে, এনজিওর নাম লেখা হয়েছে, ব্যাংক যদি ডোনেশন করতে চায় ব্যাংকের নামও লেখা হয়েছে, পেশাজীবী সংগঠন আর কে সমিতি, এনজিও ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। তো এভাবেই তোমরা এই ছকটি পূরণ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এই পাঁচ নম্বর উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা এটি থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।